সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে দেখতে পাচ্ছেন স্যামসাং জে সেভেন সিরিজের একটি মোবাইল ফোন, যেটিতে সমস্যা হচ্ছে গিয়ে টাচ কাজ করে না। আর এই টাচ ডিসপ্লেটি মূলত মার্কেট থেকে লাগানো। আর বর্তমান মার্কেটে স্যামসাং ফোনগুলোর যে টাচ ডিসপ্লে মার্কেটে পাওয়া যায় সেগুলোতে আগের যে সিস্টেমে তারা টাচ ডিসপ্লে তৈরি করতো তার সাথে ব্যতিক্রম। অর্থাৎ আগে আমরা স্যামসাং মোবাইল ফোনগুলো যে সমস্ত টাচ ডিসপ্লে লাগাইতাম যে সিরিজের, এগুলাতে টাচের আলাদা কানেক্টার থাকতো এবং টাচটি টোটালি ডিসপ্লে থেকে আলাদা থাকতো। অর্থাৎ যদিও টাচ ডিসপ্লে ফিটিং থাকতো, কিন্তু যখন আমরা টাচ আলাদা পরিবর্তন করতে চাইতাম তখন আমরা কেটে কিন্তু আলাদা টাচ লাগাইতে পারতাম। অর্থাৎ টাচের কানেক্টর থাকতো এবং টাচ আলাদা থাকতো। কিন্তু আমাদের বর্তমানে যে ডিসপ্লেটি আমার হাতে দেখতে পাচ্ছেন এটিতে আলাদা টাচ লাগানোর কোনো অপশন নেই। টাচটি ডিসপ্লের সাথে এরা একেবারেই ফিটিং করে দিয়েছে আইসি সহ, এবং এখানে কোনো কানেক্টর, টাচ কানেক্টর ব্যবহার করা হয়নি। তো এরপরও আমরা এই কাজটি করব, কীভাবে করব তা আপনাদের সামনে step by step A to Z দেখাবো। দেখতে পেলেন যে আমরা টাচটি অলরেডি কেটে ফেলেছি এবং টাচের যে রিবনটি আছে এটি আমরা আরও আগেই কেটে ফেলেছিলাম আপনাদের দেখানোর আগেই, যার কারণে টাচের রিবনটা আপনারা দেখতে পান নাই। দেখতে পাচ্ছেন যে আমাদের ডিসপ্লের সাথেই টাচের যে আইসিটি রয়েছে সেটি এখন পর্যন্ত বিদ্যমান। তো আমরা ডিসপ্লের সাথে টাচের যে আইসিটি রয়েছে সেটি উঠিয়ে ফেলতেছি। আইসিটি উঠানোর পর আমাদের টাচ কানেক্টর দেখতে পাচ্ছেন যে টাচ কানেক্টরের যে এই আপনার কানেকশনগুলো রয়েছে সেটি অলরেডি এখানে আছে, কিন্তু এখানে আমরা যে টাচ কানেক্টরটি কোম্পানি বসাবে বা আমরা বসাবো সেরকম কোনো অবস্থা তারা করে দেয় না, কিন্তু কানেকশনগুলো দিয়েছে। তো আমরা কানেকশনগুলো ঘষে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কানেকশনগুলো ঘষার কারণ হচ্ছে কি আমরা এই জায়গায় আমাদের যে টাচ কানেক্টর আছে সেটি সংযুক্ত করব এবং পরবর্তীতে আমাদের আগের যে টাচ সিস্টেম রয়েছে, যে আলাদা টাচ মার্কেট থেকে কিনে পাওয়া যায়, সেই টাচগুলো আমরা এই কানেক্টরের ভিতরে প্রবেশ করিয়ে চেক করে দেখবো যে আমাদের টাচটি অ্যাকুরেটভাবে কাজ করে কিনা। এর মধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের ঘষা প্রায় শেষ পর্যায়ে, এখন আমরা সোল্ডারিং করবো। দেখতে পাচ্ছেন যে আমরা একটু পেস্ট দিয়ে নিচ্ছি যাতে করে আমাদের সোল্ডারিংটা অ্যাকুরেটভাবে হয়। দেখতে ফেলেন ফেলে ফেলেন যে আমরা আমাদের তাতাল দিয়ে ভালো মানের রাং দিয়ে কানেক্টারটা কানেক্টারের উপরে ভালোভাবে রাং বসিয়ে নিচ্ছি। এখন আমরা দেখতে পাচ্ছেন যে একটা কানেক্টর নিব অরিজিনাল এলসিডি থেকে। দেখতে পাচ্ছেন আমাদের এই মুহূর্তে স্যামসাংয়ের আরেকটি অরিজিনাল এলসিডি আমরা নিয়ে নিলাম। তাতাল দিয়ে কানেক্টরটি আমরা উঠানোর চেষ্টা করতেছি। উঠানোর পর আমরা এই সেম কানেক্টরটি আমাদের যেই এখনকার যে ফোনটিতে আমরা কাজ করতেছি ডিসপ্লেটি সেখানে প্রতিস্থাপন করবো। দেখতে পেলেন যে আমরা কানেক্টরটি অন্য পুরাতন ডিসপ্লে থেকে উঠিয়ে নিলাম এবং এখানে আমরা অ্যাডজাস্ট করব। দেখতে পেলেন যে আমরা কানেক্টরটি অ্যাডজাস্ট করার চেষ্টায় আছি। কানেক্টরটি আমরা অ্যাডজাস্ট করবো। এখন আমাদের আগে ভালোভাবে একদম এককভাবে বসিয়ে নিতে হবে সোজা করে, যাতে করে আমাদের পয়েন্টগুলো কোনো রকম শর্ট হ্যান্ড না হয়। দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের যে কানেক্টরটি রয়েছে সেটি একদম অ্যাকুরেটভাবে বসানোর চেষ্টা করতেছি। আমরা প্রায় অ্যাকুরেটভাবে বসানোর শেষ প্রান্তে দেখতে পেলাম যে আমরা একটা প্রান্ত ঘষে নিয়েছি, বসিয়ে নিয়েছি এবং অপর প্রান্তগুলো আমরা অনেক অপর কানেকশনগুলো আমরা ভালোভাবে ঝালাই করে নিচ্ছি, সোল্ডারিং করে নিচ্ছি। দেখতে দেখতে পাচ্ছেন যে আমরা নিখুঁতভাবে সোল্ডারিং করার চেষ্টা করতেছি এবং সোল্ডারিং শেষে আমরা একটু ওয়াশ করে নিলাম। এখন আমরা আমাদের যে আগের যে টাচগুলো রয়েছে সেই টাচগুলো এখানে আমরা প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন যে কানেক্টরের ভিতরে এখন আমরা টেস্ট করব আমাদের টাচটি কাজ করে কিনা। এই ফোনটি চালু হলো, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন যে আমাদের টাচটি অ্যাকুরেটভাবে কাজ করতেছে, অর্থাৎ আমরা কানেক্ট যে কানেক্টরটি আপনাদের সামনেই আবার লাগালাম অ্যাডজাস্ট টাচ ডিসপ্লের ক্ষেত্রে, যে কানেক্টর ওনারা ব্যবহার করে নাই, কিন্তু কানেক্টর জায়গা দিয়েছে, কিন্তু আমরা ওখানে যখন কানেক্টর প্রতিস্থাপন করলাম এবং টাচটি সেখানে অ্যাডজাস্ট করলাম, অ্যাডজাস্ট করে যখন ফোনটি আমরা রান করলাম তখন কিন্তু আমাদের ফোনটির টাচ অ্যাকুরেট কাজ করেছে। তো এখন আমরা আমাদের যে ডিসপ্লে এবং টাচটি রয়েছে সেটি ওসিএ করব। তো ওসিও না করলে আসলে একটু বালু ঢুকে যায়, আমরা যখন টাচগুলো ফিটিং করি বালু ঢুকে যায়, বালু ঢুকার পর কাস্টমার বিরক্তিবোধ করে। তাই আমরা আমাদের পূর্বের নাই টাচ ডিসপ্লেটি আমরা ওসিএ করে দিব। দেখতে পাচ্ছেন যে আমরা ওসিএ পেপার নিয়ে আমরা ডিসপ্লেতে প্রতিস্থাপন করতেছি ওসিএ পেপারটি নিখুঁতভাবে। দেখতে পেলেন যে আমরা শেষ পর্যায়ে আছি ওসি পেপারটির প্রতিস্থাপনের। হ্যাঁ, আমরা ওসি পেপারটি স্থাপন করে ফেলেছি। এখন আমরা ওসি পেপারের যে বাইরের অংশটুকু রয়েছে যেটার কোনো কাজ নাই, অতিরিক্ত অংশ, সেটি কেটে নিব। দেখতে পাচ্ছেন যে আমরা এখন প্রস্তুতি নিচ্ছি এবং আমরা ব্লেড দিয়ে আমাদের ধারালো ব্লেড দিয়ে, একদম নতুন ব্লেড দিয়ে আপনার ওসি পেপারের বাড়তি অংশটুকু কেটে নিলাম। এবং এখন আমরা আমাদের মাদারবোর্ডের ফ্রেমে পুনরায় ডিসপ্লেটি আপনার অ্যাডজাস্ট করলাম একটু অ্যাকুরেটভাবে। অ্যাডজাস্ট করার পর আমরা ওসি পেপারের উপরে পেপারটি উঠে নিলাম। এখন আমরা টাচটি অ্যাকুরেটভাবে এখানে প্রতিস্থাপন করবো। দেখতে পাচ্ছেন টাচটি আমরা প্রতিস্থাপন করার পর ফ্রেম থেকে উঠিয়ে নিয়ে আমাদের ওসি এর কাজটি সারতেছি হাত দিয়ে টিপে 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 নিচের সাইড থেকে। হ্যাঁ, আমাদের ওসি এরটি প্রায় শেষ পর্যায়ে যে বাবলগুলো প্রায় আমরা রিমুভ করে ফেলেছি হাত দিয়ে টিপে টিপে। দেখতে পেলেন যে বাবল রিমুভ শেষে এখন আমরা আমাদের যে ডিসপ্লেটি রয়েছে সেটি পুনরায় একটু টেস্ট করবো আমাদের অ্যাকুরেটভাবে পুনরায় কাজ করতেছে কিনা। ফোনটি রান হচ্ছে, আলহামদুলিল্লাহ। আমাদের ফোনটিতে কোনো বাবল নেই এবং টাচটিও নিখুঁতভাবে কাজ করতেছে মাশাআল্লাহ।